সো হ্যালো গাইজ, সবাই কেমন আছো? কমেন্টে বলে বলে যাও। অবশ্যই তোমরা ভালো আছো। হ্যাঁ, তো এখন তোমরা কি করছো কমেন্টে বলে যাও। সবাই কমেন্ট করো আর কমেন্টে বলে যাও কে কোথা থেকে দেখছো। আজ দেখবো কে কয়টা কমেন্ট করছে, যে যেটা কমেন্ট করছে তার কমেন্ট অবশ্যই রিপ্লাই দেবো। তো দেখতে পাচ্ছেন এখানে কাকা আসছে, এখানে কাঠটা রেখে দিয়েছি, আমরা এখানে কাজ করছি। তো গাইজ তোমরা দেখতে পাচ্ছ আমরা এখানে এখন কাঠটা লোড করছি সব। এই দেখো লিফটে কাঠ লোড করছে এখানে। তো দেখতে পেলে। সো গাইস আমরা এখান থেকে কাঠটা নিয়ে যাচ্ছি, এখান থেকে নিয়ে গিয়ে আবার লিফটে লোড করছি। হ্যাঁ, তো দেখো কাকু নিয়ে যাচ্ছে কাঠটা, দেখতে পাচ্ছ নিয়ে যাচ্ছে কাঠটা। এই কাকু এই দেখো আরেকজন নিয়ে যাচ্ছে, সেটাও নিয়ে। হ্যাঁ, আমি নিয়ে যাবো। সো গাইস দেখতে পাচ্ছ আমাদের মিস্ত্রি এখানে কাজ করছে এখন। এই যে দেখে দাও, দেখছো কোথায় কাজ চলছে এখন আমাদের। হ্যাঁ, তো তোমরা সবাই একটু লাইক ফলো শেয়ার করে দাও।
তো কাজ করতে করতে অনেকটা রাত হয়ে গেল। এখন আমরা নাইটে কাজ করতে লেগে গেলাম। কাজ করতে করতে এখন দেখো আমাদের আশরাফুল একটা কাটা নিয়ে যাচ্ছে এখন। কাটা নিয়ে এখন লিফটে রাখছে, দেখো লিফটে এখন রেখে দিলে কাটাটা। হ্যাঁ, তারপরে দেখবা এরপরে এই দেখো এখন আমি নিয়ে যাচ্ছি কাঠটা, এখন আমি নিয়ে গিয়ে রাখবো। হ্যাঁ, তো এখন ফের আবার আশরাফুলের ক্যামেরাটা ধরে দিলাম, এখন আশরাফুল ক্যামেরাম্যান হয়েছে। হ্যাঁ, এখন আমি কাটাটা নিয়ে গিয়ে গিয়ে লিফটে রেখে দিলাম। দিয়ে আবারও চলে গেলাম দুজনে মিলে কাঠটা আনতে। কাঠটা নিয়ে এখন রাখছি, এই দেখে নাও। হ্যাঁ, তো কাঠটা নিয়ে গিয়ে রাখছি এখন। কাঠটা রাখার পর তো তোমরা একবার কমেন্ট করে দেখে নাও কে কে কমেন্ট করেছে। হ্যাঁ, এ দেখো দেখতে পাচ্ছ সব কমেন্ট করেছে এগুলো। তো কমেন্ট তোমরাও কমেন্ট করো, তোমাদের কমেন্ট এভাবেই শো করাবো, এভাবে দেখাবো সবাইদেরকে। তোমরা যেটা চাইবে সেটা, যেটা মন চাই সেটা কমেন্ট করো, কিন্তু সব আমি কমেন্ট ভালো কমেন্ট করবে। আর কমেন্ট করবে তো তুমি কোথা থেকে কমেন্ট করছো সেই কথাটা বলে দেবে যে আমি এই জায়গা থেকে ভিডিওটা তোমার দেখছি। তুমি লিখে তুমি বলে দেবে যে আমি এই জায়গা থেকে ভিডিও দেখছি। হ্যাঁ, তোমারও কমেন্ট আসতে তাহলে আমি বলতে পারবো যে হ্যাঁ তুমি এই জায়গা থেকে ভিডিওটা দেখছো আমার। তো ওটা রাখার পরেই দেখো সিমেন্ট রেখে দিলাম এখন, আবার আমরা লিফট চালু করবো এখন। তো এখন আশরাফুল গেল টুপি আনতে, দেখো টুপি পড়ছে কীভাবে, টুপিটা কিনে নিলে এখন তার চুল খুব বড় এখন দেখতে পাচ্ছ, বাড়ি গিয়ে সব দেখাবে এখন, সবাইকে চুল দেখাবে। হ্যাঁ হ্যাঁ, তো লিফটে এখন বোতাম টিপে দিলাম, আমি চলে গেলাম উপরে। এখন উপরে আসার পর আমরা এখন হাইট করে দিলাম একটু। এ করার পর দেখো লিফট চলে গেছে চার নম্বরে, চার নম্বর পর চলে গেছে টপে। এই দেখো টপে আসার পর এই দেখো আমরা এখন কাটটা খালি করছি। দেখো আমি কাটটা চলে যাচ্ছি এখন। এই দেখো আমাদের মিস্ত্রি, আমাদের মিস্ত্রিগুলোকে দেখে নাও কাঠটা কাটনি করছে।
গাঁথনি করার পর আবার চলে গেলাম নিচে। নিচে গিয়ে আবার ওই দেখো লিফট আর আরেকবার নিয়ে যাচ্ছি, উঠাচ্ছি। আমার আশেপাশে দেখলাম এ। তো কাঠটা রাখার পর দেখো আমাদের হেল্পারকে দেখে নাও কীভাবে নিয়ে যাচ্ছে, মশলা নিয়ে যাচ্ছে, দেখাও। এইগুলো আমরা কাজ করছি আর আমাদের কাজ এখন শেষ হয়ে যাওয়ার হওয়ার মতন হয়ে আছে, আর একটু আর বেশি নেই, তারপর কাজ আমরা ছেড়ে দেবো। দেখো আমাদের আশরাফুলকে মিস্ত্রি হয়ে গেছে।
তো ফাইনালি আমাদের কাজ শেষ হয়ে গেল।
তো ফাইনালি আমাদের এইখানে আমরা কাজ করছিলাম, এখানে হচ্ছে পাঁচ ফ্লোর বিল্ডিং। এখানে এখানে আমরা নাইটে কাজ করতে আসতাম। এখানে কাজ যখন শেষ, তা আমরা এখন যাচ্ছি আমাদের পুরোনো বিল্ডিং, সেটা হচ্ছে কুড়ি ফ্লোর, ওখানে আমরা কাজ করি, ওখানে থাকি। এখানে আমরা এখন নাইটে এসেছিলাম, তখন মাস্তি করে চলে যাচ্ছি রুম। তো আশরাফুলকে দেখাতে পারলাম না, আশরাফুল আছে গাড়ি রাখা দিকে।
সো গাইস ফাইনালি আমরা কাজ ছেড়ে এখন চলে যাচ্ছি। তো এখন টাইম হচ্ছে তোমার এগারোটা, এগারোটা বেজে গেছে। তো পরে ভিডিওতে আবার দেখা হবে। তা বাই বাই, ভালো থাকেন, টাটা টাটা।
चुरा के लाऊं कायदे हिसाबों से चुरा के।